ইতিমধ্যে আমরা সকলে কিন্তু হ্যামস্টার দ্বিতীয় সেশন মানে সেশন 2 কিন্তু সকলে কিন্তু পেয়ে গিয়েছি। তাই এখন কথা হচ্ছে আপনি এইখানে কাজ কিভাবে করবেন, এবং এইখানে কাজ করতে হলে কিন্তু আপনার আগের নিয়মের সাথে বর্তমান নিয়ম কিন্তু মিলবে না, এখানে কিন্তু অনেকটাই চেঞ্জ কিন্তু রয়েছে। যেমন ধরেন এইখান থেকে আগে আমরা এরকম ট্যাপ ট্যাপ করলে কিন্তু এখান থেকে কিন্তু কয়েন কিন্তু চলে আসতো, কিন্তু এখন থেকে আপনি কিন্তু এরকম ট্যাপ ট্যাপ করলে কিন্তু কোনো রকম আপনার কয়েন কিন্তু এখানে আসবে না। আর এখানে কিন্তু কোনো রকম কয়েন কিন্তু থাকবে না, এইখানে কিন্তু আপনার সব কিন্তু ডায়মন্ড কিন্তু থাকবে। আর এখানে আগের মতো এখন কিন্তু কয়েন কিন্তু থাকবে না, এখানে কিন্তু আপনার ডায়মন্ড কিন্তু এখানে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড কিন্তু শো করছে। তো এখন আপনি এখন এইখানে ডায়মন্ড কিভাবে মানে বাড়াবেন বা ডায়মন্ড এখানে কিভাবে সংগ্রহ করবেন। তো এখন তো আপনার কোনো রকম ট্যাপ ট্যাপ করলে এইসব ডায়মন্ড কিন্তু আসছে না এই বর্তমান সময়ে, এরপরে আসবে কিনা সেটা জানি না। তবে এখন আপনি কিভাবে ডায়মন্ড এখানে কালেক্ট করবেন তার জন্য এখানে আপনার বেশ কয়েকটি উপায় কিন্তু রয়েছে। যেমন ধরেন এইখানে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে প্লেগ্রাউন্ড, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার তিনটা অপশন রয়েছে, এই তিনটা থেকে কিন্তু আপনি ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো কীভাবে করবেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি সবার আগে দেখতে পাবেন মেন কার্ড নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে আপনার কিছু অপশন কিন্তু পেয়ে যাবেন, মানে ডায়মন্ডের ফ্রির মতো। তো এটা আমি আগে থেকে করেছি যার কারণে এটা এমন দেখাচ্ছে। তো আপনারা যদি এমনটা বুঝে না থাকেন বা এটা কিভাবে করবেন, আমার আরও একটি ভিডিও রয়েছে সেখানে বিস্তারিত বলেছি। আপনি এখান থেকে অটোমেটিক মানে আপনার প্রফিট পার আওয়ার এখানে আপনি কিভাবে অটোমেটিক ডায়মন্ড এখান থেকে সংগ্রহ করবেন, তো এখানে কিন্তু সব কিছু দেওয়া থাকবে ওই ভিডিওতে। তো যারা অলরেডি এখানে আপনার এটা চালু করে নিন তারা একটু নিচে চলে আসলে এরকম একটি অপশন কিন্তু পেয়ে যাবেন ফ্রি। তো আপনি এইখানে ক্লিক করে কিন্তু এখান থেকে প্রফিট পার আওয়ার এটা কিন্তু আপনি এখান থেকে চালু কিন্তু করতে পারবেন। যেটা আগে ছিল আপনার ওইখানে কয়েন জমা হতো, এটা কিন্তু আপনার এখানে এইভাবে কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনি 5 ঘন্টা পর পর কিন্তু আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনার এটা মানে কয়েন কিন্তু বাড়বে, তাছাড়া কিন্তু বাড়বে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 1 ঘন্টা আগে করেছি, এখনও 4 ঘন্টা 5 মিনিট পরে কিন্তু আমি আবার এটা করতে পারবো। তো এটা ছিল মূলত আপনার একটি উপায় যে আপনি ডায়মন্ড কিভাবে এখানে কালেক্ট করবেন। দ্বিতীয় উপায়টি হলো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মিনি গেম, তো দেখতে পাচ্ছেন এই যে উপরে দ্বিতীয় অপশনটি রয়েছে মিনি গেম। তো আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনাকে বেশ কয়েকটা গেম কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মিনি গেমগুলো রয়েছে, যদি আপনি এইখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার গেমটি কিন্তু এখান থেকে খেলতে হবে। তো গেমটি যদি আপনি খেলেন তাহলে এখান থেকে কিছু কিছু আপনাকে ডায়মন্ড কিন্তু দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে প্লে চলে আসছে, আমি প্লেতে ক্লিক করে এখান থেকে কিন্তু গেমটা কিন্তু এখান থেকে আমাকে খেলতে হবে। তো আমি খেলছি না, আপনারা এখান থেকে খেললে এখানে কিন্তু আপনাদের ডায়মন্ডগুলো কিন্তু জমা হবে। তো আপনি যখন এখান থেকে ক্লেম অ্যান্ড এক্সিট এখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখতে পাবেন এই যে ক্লেম অ্যান্ড এক্সিট কত কয়েন এখানে পেয়েছেন এটা কিন্তু এখানে দেখাবে। তো আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনার কয়েনগুলো আপনি এখান থেকে পেয়ে কিন্তু যাবেন। তো আমি যেহেতু খেলিনি তাই আমার এখানে কোনো রকম কয়েন কিন্তু তারা দেয়নি। তো আপনি এভাবে খেলে কিন্তু এখানে ডায়মন্ডগুলো কিন্তু আপনি পেতে পারেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার গেম অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করলে এইখান থেকে কিন্তু আপনি অনেক রকম গেম কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই গেমটা খেললে আপনাকে 4 মানে ডায়মন্ড দেওয়া হবে, এটা খেললে দিবে, এটা খেললে দিবে। তো আপনি কিন্তু এইভাবে এই গেমগুলো এখান থেকে খেলে খেলে কিন্তু আপনাকে ডায়মন্ড বাড়াতে হবে এই বর্তমান সময়ে। তো এছাড়াও আপনি আরও কয়েকটা উপায়ে কিন্তু এখানে ডায়মন্ড কিন্তু কালেক্ট করতে পারবেন। তো তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এইখানে একটি অপশন এখানে রয়েছে ফ্রেন্ডস। তো আপনি যদি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন তাহলে এইখান থেকে দেখতে পাবেন ফ্রেন্ডগুলোকে আপনি ইনভাইট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি কয়েনগুলো মানে ডায়মন্ডগুলো কিন্তু এখান থেকে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া হয়েছে। তার একটু নিচে চলে আসলে এইখান থেকে কিন্তু আপনি বিষয়গুলো পেয়ে যাবেন এবং এখান থেকে লিঙ্ক শেয়ার করে মানে রেফার করে কিন্তু আপনি এখান থেকে ডায়মন্ড কিন্তু মানে কালেক্ট কিন্তু করতে পারবেন। তো এটা গেল আপনার দুইটা। তো তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার আর্নিং নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন রকমের টাস্ক কিন্তু পেয়ে যাবেন। তো এই যে আপনার টাস্কগুলো রয়েছে এগুলো পূরণ করেও কিন্তু আপনি এখান থেকে ডায়মন্ড কিন্তু পেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক পেজ ফলো করতে হবে, ইনস্টাগ্রাম ফলো করতে হবে, তারপরে ইনস্টাগ্রামে জয়েন করতে হবে, তারপরে টুইটারে ফলো করতে হবে। এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো করেও কিন্তু আপনি এখান থেকে ডায়মন্ড কিন্তু সংগ্রহ কিন্তু করতে পারবেন। তো এইগুলো ছিল মূলত আপনার এইখানে আপনার ডায়মন্ড সংগ্রহ করার এই বর্তমান আপডেট। আপনাকে কিন্তু এইগুলো করে কিন্তু আপনাকে এই ডায়মন্ডগুলো কিন্তু এখন সংগ্রহ কিন্তু করতে হবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার নাম রয়েছে। যদি আপনি এইখান থেকে আপনার নামে ক্লিক করেন তাহলে এইখান থেকে আপনি একটু নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন এই যে স্ক্রিন রয়েছে, এই স্ক্রিনগুলো কিন্তু এখান থেকে আপনি ইচ্ছা মতো কিন্তু নিজের মতো করে কিন্তু নিতে পারবেন। আগে কিন্তু এটা কয়েন দিয়ে কিন্তু কিনে নিতে হতো, এখন কিন্তু আপনি এগুলো এই যে লক করাগুলো কিন্তু আপনি এখান থেকে আনলক কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যে কোনো একটার উপর যখন এইভাবে ক্লিক করবেন এটা কিন্তু এখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন এই যে আনলক দেখাচ্ছে। এখান থেকে আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে কিন্তু এটা এখান থেকে এই যে বাই দেখতে পাচ্ছেন, এই বাইয়ে ক্লিক করলে কিন্তু এখান থেকে আনলক কিন্তু এটা এখান থেকে হয়ে যাবে। তো এইভাবে আপনার এখান থেকে যতগুলো রয়েছে আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো এইভাবে ক্লিক করবেন, যেটা আপনি আনলক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আনলক, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এইভাবে এই বাই নাও এই দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলে কিন্তু এটা একদম ফ্রিতে কিন্তু আনলক হয়ে যাবে, যেটা আপনি এর আগে কয়েন দিয়ে কিন্তু আপনাকে কিনতে হতো। তো এইটা হয়তো ভবিষ্যতে আপনাকে কয়েন দিয়ে কিনতে হবে, কিন্তু এই বর্তমান সময়ে আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আপনি এটা আপনার ইচ্ছা মতো এখান থেকে যতগুলো প্রয়োজন আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো মূলত এই যে বিষয়গুলো দেখালাম এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে এই বর্তমান সময়ে বা এখন পর্যন্ত ডায়মন্ড কিন্তু কালেক্ট কিন্তু করতে হবে।